যদি আজ পৃথিবীতে এত অশান্তি থাকে, যদি জাতিগুলো একে অপরের উপর আক্রমণ করে, যদি মানুষের হৃদয় বিদ্রোহ, রাগ এবং অহংকারে ভরে যায়, তবে কি ঈশ্বর শুধু নীরবে দেখছেন? না, তাঁর কাছে কোনো উত্তর আছে? এবং কোনো মানুষ, কোনো নেতা, কোনো ক্ষমতা ঈশ্বরের পরিকল্পনা বদলাতে পারে? এই প্রশ্নের উত্তর হল গীতসংহিতা ২, একটি শক্তিশালী ভবিষ্যদ্বাণী যা শুধু দাউদের সময়ের নয়, আজকের সময়েরও আয়না। অন্যান্য জাতিগুলোর লোকজন এত ক্রুদ্ধ কেন? কেন তারা বোকার মতো পরিকল্পনা করছে? তাদের রাজারা এবং নেতারা প্রভু এবং তাঁর মনোনীত রাজার বিরুদ্ধে লড়াই করার জন্য একত্রিত হচ্ছে। সেই সব নেতা বলছে, আমরা ঈশ্বর এবং তাঁর মনোনীত রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি, আমরা ওদের থেকে আলাদা হয়ে বেরিয়ে এসে নিজেদের মুক্ত করি। কিন্তু আমার প্রভু, স্বর্গের রাজা, ওদের প্রতি বিদ্রুপের হাসি হেসেছিলেন। ঈশ্বর ক্রুদ্ধ হয়ে সেই সব লোকদের বলেছেন, এই ব্যক্তিকে আমি রাজা হিসেবে মনোনীত করেছি এবং সে সিজন পর্বতে রাজত্ব করবে। সিজন আমার কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পর্বত। এই ঘটনা সেই সব নেতাদের ভীত করল। আমি আমার রাজাকে আমার পবিত্র সিজন পর্বতের উপরে স্থাপন করেছি। এখন আমি তোমাকে প্রভুর চুক্তির কথা বলব। প্রভু আমায় বললেন, আজ আমি তোমার পিতা হলাম এবং তুমি আমার পুত্র। যদি তুমি আমার কাছে চাও, আমি সমগ্র জাতিগুলি তোমার হাতে দিয়ে দেব। ভেঙে যেতে পারে না এমন ক্ষমতা নিয়ে তুমি তাদের ওপর শাসন করবে। তুমি তাদের ভেঙে চুরমার হয়ে যাওয়া মাটির পাত্রের মতো ছড়িয়ে দেবে। সুতরাং হে রাজন্যবর্গ, জ্ঞানী হও, অতএব হে শাসকগণ, চালাক চতুর হও। ভয় ও শ্রদ্ধা সহকারে প্রভুর সেবা কর। ঈশ্বরের পুত্রকে চুম্বন কর এবং প্রমাণ কর যে তুমি ঈশ্বরের পুত্রের প্রতি ভক্তিতে একনিষ্ঠ। যদি তুমি তা না কর, তিনি ক্রুদ্ধ হবেন এবং তোমার বিনাশ করবেন। সেই সব লোক যারা প্রভুর ওপর আস্থা রাখে তারা ধন্য, কিন্তু অন্যদের সাবধান হতে হবে, কারণ প্রভু তাঁর ক্রোধ দেখাতে প্রায় প্রস্তুত। দাউদ এক প্রশ্ন করেন, মানুষ বিদ্রোহ করে কেন? কারণ মানুষের হৃদয়ে একটি সমস্যা আছে। আমি আমার ইচ্ছামতো বাঁচতে চাই। এই সেই বিদ্রোহ যা স্বর্গে লুসিফারকে ফেলেছিল। এই সেই বিদ্রোহ যা আদম ও হাওয়াকে প্রতারিত করেছিল। এবং আজও সেই বিদ্রোহ পরিবার ভেঙে দেয়, জাতি বিভক্ত করে এবং মানুষের হৃদয়কে অন্ধকারে ঠেলে দেয়। এক রাজা ছিল যার রাজ্যে সমস্ত শৃঙ্খলা ছিল, কিন্তু তার সৈন্যরা একত্র হয়ে বিদ্রোহ করল। কেন? কারণ তারা তার আদেশ নয়, নিজের ইচ্ছা চাইত। কিন্তু বিদ্রোহ শুরু হতেই রাজা ভয় পেল না। তিনি শান্তভাবে তাঁর সিংহাসনে বসে রইলেন, কারণ তিনি জানতেন বিদ্রোহ ছোট, কিন্তু তাঁর রাজত্ব অচঞ্চল। গীতসংহিতা ২ এই চিত্র দেখায়। ঈশ্বরের বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা ছোট, কিন্তু তাঁর কর্তৃত্ব অটল। যখন পৃথিবী বিরোধিতা করে, ঈশ্বর ভয় পান না। তিনি হাসেন, কারণ তিনি জানেন কেউ তাঁর পরিকল্পনা থামাতে পারে না, কেউ তাঁর পথ বদলাতে পারে না, কেউ তাঁর কর্তৃত্ব নাড়াতে পারে না, কেউ তাঁর পরিকল্পনা বদলাতে পারে। কখনো না। ঈশ্বর বলেন, এটা আমার পুত্র, আমি তাকে রাজা করেছি। অর্থাৎ চূড়ান্ত কর্তৃত্ব মানুষের নয়, রাজনীতির নয়, রাজার নয়, বরং ঈশ্বরের পুত্রের। এবং যারা সেই পুত্রকে সম্মান করে না, তারা পথে ভেঙে পড়ে। কিন্তু যারা তাঁর আশ্রয় নেয়, তারা সত্যিই ধন্য। আজ তোমার সামনে দুটি পথ: বিদ্রোহ অথবা ঈশ্বরের আশ্রয়। এক পথ ভেঙে দেয়, অন্য শান্তি, নিরাপত্তা ও আশীর্বাদ দেয়। পৃথিবী বদলাতে পারে, নিয়ম বদলাতে পারে, জাতি বদলাতে পারে, কিন্তু তাঁর সিদ্ধান্ত, তাঁর রাজ্য কখনো বদলায় না। হে প্রভু, তোমার পথ বেছে নেওয়ার জ্ঞান দাও। বিদ্রোহী পৃথিবী থেকে আমাকে রক্ষা করো এবং তোমার পুত্রের আশ্রয়ে আমাকে স্থির রাখো। আমার জীবনে শান্তি, বিবেক ও তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক। আমেন।